আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদ উপলক্ষে, ভালোবাসা দিবস উপলক্ষে, শবে বরাত উপলক্ষে বিশাল ডিসকাউন্ট। যারা এই ইন্ডিয়ান গর্জিয়াস ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন ড্রেসটা, যারা ফুল প্রচুর ওয়েট ড্রেসটা দেখতে পাচ্ছেন। আরো কালার রয়েছে আমার কাছে, কিছু সংখ্যক কালার রয়েছে। যারা এই ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন, ঈদ উপলক্ষে কিনে নিয়ে রাখতে চাচ্ছেন, মাত্র উনিশশো নিরানব্বই টাকা। জি, মাত্র উনিশশো নিরানব্বই টাকায় অরিজিনাল ইন্ডিয়ান এই ড্রেসটা আপনারা পারচেস করতে পারেন। জি, আমি খুলে দেখাচ্ছি। একদম হোলসেল যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন। যে ড্রেস আপনারা বাজার থেকে পাঁচ হাজার চার হাজার টাকা দিয়ে পারচেস করতেছেন, যে ড্রেস আপনারা বাজার থেকে পাঁচ হাজার চার হাজার টাকা দিয়ে পারচেস করতেছেন, মাত্র উনিশশো নিরানব্বই টাকায়। জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ড্রেসটা কি পরিমাণ গর্জিয়াস। যারা এটা পারচেস করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে হলে আপনার ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা আপনারা যারা হচ্ছে এটা অনলাইন আমাদের ফেসবুক পেজ থেকে পারচেস করতে চাচ্ছেন, আমাদের Kafee Traders ফেসবুকে ঢুকে Kafee Traders লিখে সার্চ দিবেন। সার্চ দিয়ে আপনার পেজটাকে ঢুকে লাইক ফলো মাস্ট করে দিবেন। আপনার পছন্দের প্রোডাক্ট একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা কিন্তু সাথে সাথে আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, যারা শোরুম থেকে আমাদের পারচেস করতে চাচ্ছেন, শোরুম থেকে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number thirty eight, free three piece সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গর্জিয়াস ড্রেসটা যারা ঈদ উপলক্ষে চুজ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এটা পারচেস করতে পারেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ওড়না এবং সাইড কাজ করা রয়েছে, খুবই সুন্দর। যারা এটা পারচেস করতে চাচ্ছেন চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। ডিসপ্লেতে একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা দেখালাম দুইটা, এই একটা কালার রয়েছে তিনটা, এই একটা কালার রয়েছে তিনটা দেখতে পারতেছেন, আর এই একটা কালার রয়েছে চার নম্বর কালারটা। আপনারা এই চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক সীমিত। জি, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়, আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট পৌঁছে দেবে, কোনো সমস্যা নাই। যারা শপে আসতে যাচ্ছেন শপে এসে পারচেস করতে পারেন, কোনো প্রবলেম নেই। মাত্র উনিশশো নিরানব্বই টাকা এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, যেটা হচ্ছে আপনার সালোয়ারে কিন্তু কাজ করা রয়েছে, আপনার সালোয়ারে কিন্তু কাজ করা রয়েছে, এটা সালোয়ার, সালোয়ারে কিন্তু কাজ করা রয়েছে। দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।